হ্যালো বন্ধুরা, আমার নতুন বিউটিশিয়ান ব্যাচ যেটা শুরু হওয়ার কথা ছিল সেটা শুরু হয়ে গেছে, আর আমার খুব সীমিত স্টুডেন্টই ভর্তি হয়েছে। এবার আমি শুনে নেব তারা কীরকম ক্লাস করেছে আর তারা কোথা থেকে এসছে। চলো তাহলে শুনে নিই। এই যে আমার স্টুডেন্ট, আরও আজকে তিনজন আসেনি, নেক্সট উইক হয়তো আসবে, তখন আবার তাদের থেকে শুনে নেব। তো বলো, তুমি বলো,
হাই, আমি রিয়া, আমি ব্যারাকপুর চন্দনপুকুর বাজার থেকে এসেছি। আমি ফেসিয়ালের মানে বিউটিশিয়ানের কাজ জানি, কিন্তু দিদির কাছে ভর্তি হয়েছি প্রায় তিন চার দিন হয়ে গেল। আরও নতুন জিনিস, আরও নতুন কীভাবে কীভাবে করতে হয় সব কিছু আরও নতুনভাবে জানছি। তো দিদি খুবই ভালো শেখায় এবং শেখাচ্ছে, আমি তো খুবই স্যাটিসফাই হচ্ছি। আর আর আরও
বলো, তুমি বলো,
আমি রাজলক্ষ্মী হালদার, আমি মালদা ডিস্ট্রিক্ট থেকে এসেছি। আমি এখানে আজকে নতুন এসেছি। আর নতুন এসে আমাকে আইব্রো প্লাকের আমি আগেও জানতাম, এখন আমি আমাকে দেখিয়ে দিয়েছে, আরও ভালো লেগেছে। যেটা জানা ছিল না সেটা আমাকে দেখিয়ে দিয়েছে, আমি জেনেছি ওটা। আর পার্লার সম্বন্ধে আমার কোনো নলেজই নেই, আমি নতুন এসেছি।
বলো তুমি কোথা থেকে এসছো?
হাই, আমি নেহা শর্মা, আমার বাড়ি কাকিনাড়া। আমি কাকিনাড়া থেকে এসেছি। আর আমি এখানে নতুন, একদম চার দিন সবে হয়েছে আমি এখানে এসেছি। তো আমি এখানে এসে ম্যামের কাছ থেকে ফার্স্ট তো ফেসিয়াল শিখেছি, মাসাজ সবই মানে ম্যাম প্র্যাকটিস করাচ্ছে। তো ম্যামের কাছে শিখে আমি খুবই ভালোভাবে শিখতে পারছি। ম্যাম খুবই ভালো শেখায় এবং আমিও শিখছি ভালোভাবে।
আর এখানে একটা জিনিস তোমরা পাবে, যেটা হচ্ছে অন্য কোথাও একদিন দেখাবে, আর আমি কি বলেছি
মানে যতক্ষণ না শিখছি ততক্ষণ শিখিয়ে যাবে একদম,
সেটা যেই ক্লাসই হোক না কেন, সেটা যদি স্ট্রেটনিং, স্মুথনিং, স্পা যাই হোক, যতদিন না পারবে কি বলেছি।
ততদিন পর্যন্ত শিখিয়ে যাবে এবং হাতে ধরে শিখিয়ে যাবে।
তো শিখিয়ে যাবে।
আচ্ছা, এই শেখার জন্য প্রোডাক্ট কি তোমাদের আনতে হচ্ছে?
না, শুধু ম্যাম পুরো প্রোডাক্টটাই পুরো দিচ্ছে একদম।
না।
ভিডিওটা না কেটে পুরো ভিডিও দেখবে, কারণ অনেকেই জিজ্ঞাসা করছো আমার পার্লারে কি কি শেখানো হয়। তো তোমরা এখানে পেয়ে যাবে, দেখো ফেসিয়াল, দেখো আমি এখন শেখাচ্ছি হেয়ার ফল ট্রিটমেন্ট, এর সাথে ড্যান্ড্রাফ ট্রিটমেন্টও হয়, তার সাথে আমার কিন্তু স্টুডেন্টদের লেখানো হয়, কারণ এত ক্লাস তোমরা তো মনে রাখতে পারবে না, তাই যে যে ভাষায় পারো সে ভাষাতেই কিন্তু তোমরা লিখে নিতে হবে। তারপরে আমার শেখানো হয় cutting, basic to advance hair cutting এখানে তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, ড্যামির ওপরেও কাটানো হয়, পেপারের ওপরেও কাটানো হয়। যারা একেবারেই কাঁচি চালাতে পারে না তাদের কিন্তু আমরা পেপারের ওপরে আগে কাঁচি ধরা শেখাই। আমরা যদি কাঁচি ধরতে না শিখি তাহলে আমরা কাটবো কী করে? তাই পুরো ভিডিওটা দেখবে, এখনও অনেক কিছু বাকি আছে আমার পার্লারে কি কি শেখানো হয়, আর একদম হাতে ধরে কিন্তু শেখানো হয়। এই কথা বলতে বলতে আবারও আমরা শুনে নেব কে কোথা থেকে এসছে আর কীভাবে এরা ক্লাস করছে। কে কোথা থেকে এসেছো বলো, তুমি বলো।
হাই, আমি অনামিকা সাঁতরা, আমি বেগমপুর থেকে এসেছি। আমি বেসিক টু অ্যাডভান্স ক্লাসে ভর্তি হয়েছি।
বলো।
হাই, আমি কাকুলি দাস, আমি ব্যারাকপুর থেকে এসেছি। আমি basic to advance class এখানে করছি।
হাই, আমি তিয়াশা, আমি ব্যারাকপুর থেকে এসেছি। আমিও বেসিক টু অ্যাডভান্স ক্লাস করছি।
আচ্ছা, আজকে তোমাদের কি ক্লাস ছিল সেটা একটু যদি বলো।
আজকে হাইলাইটের ক্লাস ছিল, হাইলাইট প্লাস তার উপর কালার ডিপোজিট করা। তো আমরা একদিনেই সবটা শিখতে পেরেছি। মানে এতদিন পাবলিককে দেখেছি যে চুলে কালার করতে, তো আজকে আমরা
ভয় পাচ্ছিলাম,
আমরা একদিনই পেরে গেছি।
করেছি, খুব সহজই লেগেছে। ম্যাম খুব ভালো করে শিখিয়েছে।
আজকেই শিখেছিলাম, আজকেই করেছি।
দেখো, শুধু কাটিং করলে তো হবে না, তার সাথে সেটিং করতে হবে। প্রপার সেটিং যদি তুমি না করো তাহলে কাটিং বোঝাতে পারবে না। দেখো, তার সাথে সাথে আমি শেখাই মেশিন কোন স্কিনে কোন মেশিন যাবে।
মেশিনটা আসবে?
স্ট্রেটনার চালাতে জানলেই হবে না, জানতে হবে প্রপার টেকনিক যে কিভাবে আমরা স্ট্রেটনার টানবো। আর তার সাথে দেখো, আমরা স্টুডেন্টকে ক্লায়েন্ট দিয়ে দিই যাতে তারা স্ট্রেটনিংটা প্র্যাকটিস করতে পারে। স্ট্রেটনিং যদি প্র্যাকটিস না করে তাহলে কিন্তু হবে না, তারা শিখতে পারবে না। আমার এখানে একবার না, যতবার তুমি না পারবে আমি কিন্তু ততবারই তোমাদের শেখাবো। তাই শুধু ড্যামের ওপর নয়, মানুষের ওপরেও কিন্তু শেখানো হয়। আর সামনেই আসছে পুজো, যেখানে আমরা চুলের তো বাহার দেবই সবাই। তাই যারা মনে করছো যে শিখবে তারা কিন্তু এখনই জয়েন করো, খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু শিখে যাবে। এরপরে রয়েছে হাইলাইট। হ্যালো বন্ধুরা, আজকে আমার স্মুথনিং স্ট্রেটনিংয়ের ক্লাস ছিল। তো আমি আমার স্টুডেন্টের কাছ থেকে শুনে নেবো ওরা কতটা কি শিখতে পেরেছে, এবং আজকে ওদের প্র্যাকটিস ডে ছিল। দেখো ওরা প্র্যাকটিস করেছে, দেখাও তোমাদেরগুলো। তো আমি শুনে নেবো ওরা পেরেছে পেরেছে কি না, বলো তোমরা।
হ্যাঁ, আমরা পেরেছি, খুবই ভালোই পেরেছি আমরা।
হ্যাঁ, আমরা প্রথমে খুবই ভয় পাচ্ছিলাম, তবে দিদি হাতে ধরে বললো ভয় নেই, আমাদের ভালোভাবে, তারপর ভয় কাটিয়ে আমরা ভালোভাবেই শিখতে পেরেছি।
দশ দিন লাগবে শিখতে?
না, একদিনই।
কদিনে শিখেছো?
একদিনে।
আমি ম্যামের কাছে স্ট্রেটনিং স্মুথিং শিখেছি আর ভালোই করেছে।
পুরো ক্লায়েন্ট নামিয়েছো? ক্লায়েন্ট নামিয়েছো
ক্লায়েন্টটাও আমি পুরো নামিয়েছি।
একদম। তো চলো গাইস, টাটা।
মজা লাগছে ম্যাম।
আজকে এটা ছিল আমার স্টুডেন্টের রিভিউ, স্মুথনিং স্ট্রেটনিং এর রিভিউ। বাই বাই বলে দাও সবাই।
Bye bye.